শ্রী শ্রী বলভদ্রদেব কি জয়।
ঠাকুর কাছে প্রার্থনা করছি। সবাই ভালো থাকবেন, সপরিবার ভালো থাকবেন। আগামী বছরের জন্য আবার।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায়ে চরণে করিছে প্রণাম। জয় শ্রী শ্রী বলরাম কি জয়, সুভদ্রা দেবী কি জয়, জগন্নাথ দেব কি জয়।
jagannath চৌকি, বলভদ্র চৌকি, সুভদ্রা মাতা কি। চলো চলো আস্তে আস্তে। jagannath চৌকি, বলভদ্র চৌকি, সুভদ্রা মাতা কি।
জয় Jagannath. আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ, ঘড়িতে বাজে এখন সাড়ে তিনটে। আর আজকে হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা, অর্থাৎ উল্টো রথ। আর আমি এখন আছি আমাদের দুর্গাপুরে। গত সাতাশে জুন আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের দুর্গাপুরের রথযাত্রা, যেখানে জগন্নাথ দেবের মেন মন্দির থেকে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা চলে গেছিলেন গুন্ডিচা মাসির বাড়ি। আমাদের দুর্গাপুরের এই চিত্রালয় ময়দানে মেলা বসেছে, যেখানে আছে গুন্ডিচা মাসির বাড়ি। আর আজকে হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা, অর্থাৎ উল্টো রথ। তো আজকে সেই রথটা শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে নিয়ে চলে আসবেন জগন্নাথ দেবের মূল মন্দিরে। তো এখন আমি চলেছি আমাদের দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে। সেখানে গিয়ে তোমাদেরকে রথটা দেখাবো, রথটা কতটা সেজে উঠেছে। আর এই যে গুন্ডিচা মাসির বাড়ি থেকে জগন্নাথ দেবের মূল মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার মূর্তি আসবে, সেই উল্টো রথযাত্রাটাও এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। চলে আসলাম আমাদের দুর্গাপুরের চিত্রালয় মেলা ময়দানে। আর আমার চোখের সামনে দেখতে পাচ্ছি এই হচ্ছে রথ, যে রথে করে আজকে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা চলে যাবেন মেন জগন্নাথ দেবের মন্দিরে। তো চলো তোমাদেরকে রথটা দর্শন করাই, কতটা রথ সেজে উঠেছে। তার সাথে সাথে দর্শন করাবো জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকেও।
হ্যাঁ দেখো রথের দড়ি, রথের দড়ি দেখো। জাস্ট রথটাকে তোমার একটু পিছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কেননা রথটা তোমার ওই দিক দিয়ে বেরোবে সামনের দিকে।
সুভদ্রা মাই jagannath জি মেলার ময়দান থেকে যাত্রা শুরু করবে ঠিক সাড়ে সাত সাড়ে পাঁচটা ঘটিকায়। আজকে প্রধান অতিথি থাকবেন বিএমপি চেয়ারম্যান অনিন্দিতা মুখোপাধ্যায়, আরও অনেকে। আমরা মেলা প্রাঙ্গণ থেকে ঠিক সাড়ে পাঁচ ঘটিকায় রওনা দেব। শরৎচন্দ্র হয়ে চিত্রালয় পাশ দিয়ে বিএমপি কলোনি হয়ে বিধান স্কুল পাশ দিয়ে রবীন্দ্রপ্রসাদ রোড ধরে সোজা চলে যাবে শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে। সাড়ে সাত ঘটিকায় এইখানে পরিবেশন করা হবে। আজকে একটু পরেই আমরা সাড়ে পাঁচ ঘটিকায় আমাদের চেয়ারম্যান যে চেয়ারপারসন ডিএমসি তিনিও উপস্থিত থাকবেন, অনিন্দিতা মুখোপাধ্যায়, তারাও আরও অনেকে উপস্থিত থাকবেন। আমরা মেলা ময়দান থেকে যাত্রা শুরু করব। বলরামজি এবং সুভদ্রা মাই, jagannath জি মহান পবিত্র রথে চড়ে এইখান থেকে শুরু করবে, শরৎচন্দ্র হয়ে সোজা চলে যাবে একদম শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে। মহাপ্রসাদ মূল্য হচ্ছে ষাট টাকা, একশো কুড়ি টাকা, নব্বই টাকা, একশো কুড়ি টাকা, একশো সত্তর টাকা মহাভোগ। আগামীকাল থেকে মহাভোগ, শ্রী শ্রী মহাভোগ, জগন্নাথের মহাভোগ পাবেন, মহাভোগ পাবেন ইয়েতে জগন্নাথ মন্দিরে আগামীকাল থেকে। প্রতিদিন জগন্নাথ মন্দিরে বৈকাল চারটার থেকে আমরা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। শুভক্ষণ, সেই শুভক্ষণ এসে উপস্থিত হয়েছে আমাদের সম্প্রীতির মেলা, রথের মেলা, সম্প্রীতির উৎসব, জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। আর প্রথমেই রথে উঠবেন শ্রী শ্রী বলভদ্রদেব, তারপরে রথে আরোহণ করবেন শ্রী সুভদ্রা দেবী। এর পরে যে rath যাবে সেই rath প্রভু শ্রী জগন্নাথ দেবের rath। প্রভু শ্রী বলভদ্রদেব এখন রথে আরোহণ করবেন। শ্রী শ্রী বলভদ্রদেব কি জয়, শ্রী শ্রী বলদেব বলভদ্রদেব কি জয়। প্রভুর পরে শ্রী শ্রী সুভদ্রা দেবী তিনি আরোহণ করবেন সেই রথে। তারপরে শ্রী শ্রী জগন্নাথ দেবের আরোহণ হবে। আমরা এই দৃশ্য।
নমস্কার। durgapur rath yatra উৎসব সমাজ কল্যাণ সমিতি আয়োজিত আমাদের এই রথযাত্রা উৎসবে শ্রী শ্রী ঠাকুরের যে পুজো হয়েছিল, আজকে তার উল্টো রথ। আপনারা অগণিত জনতা আমাদের এই পুনর্যাত্রায় আপনারা এসেছেন, আমাদের সঙ্গে যোগ দিয়েছেন, আমরা খুবই আনন্দিত। আমরা জগন্নাথ দেবের পুরুষোত্তম জগন্নাথ দেবের প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বারবার যেন আপনারা এরকম অনুষ্ঠানে শোভাযাত্রায় এবং পুনর্যাত্রায় অংশ নিতে পারেন, এই ঠাকুরের কাছে প্রার্থনা করছি। সবাই ভালো থাকবেন, সপরিবারে ভালো থাকবেন। আগামী বছর যেন আবার আপনার সঙ্গে দেখা হয়, আপনারা ঠাকুর দেখবেন, আনন্দ করবেন এবং পুনর্যাত্রায় অংশগ্রহণ করবেন।
এই আশা রাখছি। Durgapur Rath yatra উৎসবের আজ তেতাল্লিশতম বর্ষের শেষ দিন। শেষ দিন আমাদের অনুষ্ঠানের শেষ দিন নয়, আমাদের অনুষ্ঠান আরও তিন দিন চলবে। আমাদের অনুষ্ঠান আট তারিখ পর্যন্ত চলবে।
রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে চরণে করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। এ কথা রবি ঠাকুরের কথা। সেই জগন্নাথ দেবের স্ত্রী লক্ষ্মী দেবী তার মান অভিমান নিয়ে তিনি জয় বলভদ্র কি জয়, জয় শ্রী শ্রী বলরাম কি জয়, জয় শ্রী শ্রী বলভদ্র দেব কি জয়, জয় শ্রী শ্রী বলভদ্র দেব কি জয়,
সবসময় আমরা খুব আপ্লুত। আমরা Durgapur Rath yatra উৎসব কমিটির তরফ থেকে এবং বলভদ্র দেব কি, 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 বলভদ্র দেব কি।
শ্রী শ্রী সুভদ্রা দেবী কি জয়, শ্রী শ্রী সুভদ্রা দেবী কি জয়, শ্রী শ্রী সুভদ্রা দেবী কি জয়। সুন্দর মুহূর্ত, একটু উলুধ্বনি হোক, সেই উলুধ্বনি আকাশে বাতাসে উলুধ্বনি হোক এবং দুহাত তুলে শ্রী শ্রী সুভদ্রা দেবী জয়, শ্রী শ্রী সুভদ্রা দেবী জয়। আর প্রভু যে রথে যাবেন সেই রথের দড়ি টানবেন লক্ষ লক্ষ ভক্ত, সেই দড়ি স্পর্শ করবেন তার ভক্তরা, প্রভুর ভক্তরা, প্রভুর অনুগামীরা। শ্রী শ্রী সুভদ্রা মাই কি জয়, শ্রী শ্রী সুভদ্রা মাই কি জয়। উচ্চারণ জয় জগন্নাথ, দুহাত তুলে জয় জগন্নাথ, জগন্নাথ দেব কি জয়, জগন্নাথ দেব কি জয়, জগন্নাথ দেব কি জয়।
Hello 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 hello.
আছে, আপনারা দয়া করে টানবেন না, যতক্ষণ না বলবো কেউ টানবেন না। আমরা যতক্ষণ না বলবো কেউ রথে দড়ি টানবেন না।
আমি বারবার আপনাদের বলছি যে টাকার বাঁ দিকে ডান দিকে আমরা থাকবেন না। আস্তে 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 বসু বাঁদিকে বসু বাঁদিকে বাঁদিকে আস্তে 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 পায়ে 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 ধীরে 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 ধীরে।
আস্তে আস্তে পায়ে পায়ে চলুন, পায়ে পায়ে চলুন, পায়ে পায়ে চলুন, ঠিক আছে, চলুন, আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে চলুন, আস্তে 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 ডান দিকে দাও, ডান দিকে দাও, আস্তে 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 পায়ে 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 চলুন, চলুন, ধীরে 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 চলুন, আস্তে আস্তে ধীরে ধীরে চলুন। সামনে দেখবেন গর্ত আছে, আস্তে আস্তে চলুন, সোজা চলুন, আস্তে আস্তে চলুন, চলুন। jagannath চৌকি, বলভদ্র চৌকি, সুভদ্রা মাতা কি। আস্তে আস্তে চলুন, পায়ে পায়ে চলুন, বাহ সুন্দর চলুন। আমরা বেড়া ছেড়ে আস্তে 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 ডাইনে করুন, ঠিক আছে ঠিক আছে চলুন, আস্তে আস্তে সোজা করো, ঠিক আছে ঠিক আছে সোজা করো, হ্যাঁ চলো আস্তে আস্তে চলুন। jagannath চৌকি, বলভদ্র চৌকি, সুভদ্রা মাতা কি, জয় jagannath চৌকি, বলভদ্র চৌকি, সুভদ্রা মাতা কি জয়। আস্তে আস্তে পায়ে পায়ে চলুন, পায়ে পায়ে চলুন, পায়ে পায়ে চলুন, চলুন ধীরে ধীরে চলুন, চলুন ধীরে ধীরে চলুন, ধীরে ধীরে চলুন, চলুন আস্তে আস্তে ধীরে ধীরে। জয় jagannath চৌকি, জয় বলভদ্র চৌকি, জয় সুভদ্রা মাতা কি। আস্তে আস্তে পায়ে পায়ে চলুন, পায়ে পায়ে চলুন, পায়ে পায়ে চলুন, পায়ে পায়ে চলুন, আর চলুন চলুন, আস্তে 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 চলুন চলুন।
আমি এখন চলে আসলাম মেন jagannath দেবের মন্দিরের পাশে, আর এই হচ্ছে jagannath দেবের মেন মন্দির। এখানে এসে রথটা থামবে। আমি রথের অনেক আগে চলে এসেছি, আর রথ আসছে ওই পেছনে।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর, নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু ধর, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলু ধর, নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধর,
চলুন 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 চলুন, আস্তে আস্তে আস্তে, বাঁ দিকে, বাঁ দিকে, ঠিক আছে, সিধা সিধা করুন, সিধা করুন, সিধা করুন, চলুন চলুন, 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 আস্তে আস্তে আস্তে, দেখ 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 দেখ, চলো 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 চলো, বাস বাস বাস, আস্তে আস্তে, দেখ দেখ দেখ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শ্রী শ্রী প্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা চলে আসলেন নিজের বাড়িতে। আর আজকের এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করবে আর চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করবে। আর আসছে বছর আবার হবে। জয় জগন্নাথ।